প্রিয় দর্শক, সম্প্রতি দৈনিক ভাস্করের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, রাশিয়া ইউক্রেনের একটি F-16 fighter jet S-400-এর interceptor দিয়ে ভূপাতিত করেছে, নিহত হয়েছে পাইলট। শুধু তাই নয়, 7টি রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংস হলেও এর ঠিক পরেই রুশ প্রতিরক্ষা ব্যবস্থা আবার সক্রিয় হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে আজ আমরা জানব S-400 সিস্টেমের আসল ক্ষমতা কী। ভারতের অপারেশন সিঁদুরে S-400-এর performance যেভাবে পাকিস্তানের সমস্ত ক্ষেপণাস্ত্রকে ভূপাতিত করেছে, সেক্ষেত্রে রাশিয়ার এখনও পর্যন্ত কয়েক ডজন S-400 অতি সামান্য মিসাইল ও ড্রোন দিয়ে ধ্বংস করেছে ইউক্রেন। একই S-400-এর আলাদা আলাদা পারফরমেন্স বিশেষজ্ঞদের কিছুটা হলেও ভাবিয়েছে। ইউক্রেনের যুদ্ধবিমান কয়েক হাজার বার রাশিয়ার মাটিতে আক্রমণ করেছে। এখনও পর্যন্ত রাশিয়া মাত্র 3খানা F-16 S-400-এর সাহায্যে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এছাড়া রাশিয়ার রাজধানীর মস্কোতেও ড্রোন হামলা S-400-এর performance তেমন লক্ষ্য করা যায়নি। রাশিয়া কি সত্যিই আধিপত্য বিস্তার করছে? আর ইউক্রেন ও তার পশ্চিমা মিত্ররা এখন কী অবস্থায়? S-400-এর প্রযুক্তিগত শক্তি কতখানি তা জেনে রাখা দরকার। রাশিয়ার S-400 হল বিশ্বের অন্যতম উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি একই সাথে 80টি লক্ষ্যবস্তু শনাক্ত ও 36টি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর রেঞ্জ 400 কিলোমিটার পর্যন্ত এবং 30 কিমি উচ্চতায় টার্গেট ধ্বংস করতে সক্ষম। এটি F-16, F-35, B-2 Spirit bomber এর মতো স্টেলথ জেটকেও ধরতে পারে, এমনটাই দাবি করে রাশিয়া। S-400 মূলত 4 ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, যা বিভিন্ন দূরত্বের টার্গেট ধ্বংসে কার্যকর। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী 40N6 মিসাইলের রেঞ্জ 400 কিলোমিটার। এই সিস্টেম মোতায়েন রয়েছে মস্কো, সিরিয়া, ক্রিমিয়া, বেলারুস, এমনকি ভারতেও। ইউক্রেন সম্প্রতি আমেরিকা ও ন্যাটোর কাছ থেকে F-16 jet পেয়েছে। এর মাধ্যমে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা দুই বাড়ার কথা। কিন্তু রাশিয়ার দাবি অনুযায়ী S-400 system ব্যবহার করেই তারা একটি F-16 যুদ্ধবিমানকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। রিপোর্ট অনুযায়ী এই ঘটনাটি ঘটেছে পূর্ব ইউক্রেনে। পাইলট নিহত হয়েছেন, যদিও পশ্চিমা সূত্রে এখনও এই দাবির পুরোপুরি স্বীকৃতি পাওয়া যায়নি। তবে এটা নিশ্চিত, রাশিয়া এখন আগের চেয়ে বেশি আগ্রাসী এবং আত্মবিশ্বাসী। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে 2022 সাল থেকে। ইউক্রেনের সেনা শক্তি এখনও অনেকটাই পশ্চিমা অস্ত্রের ওপর নির্ভরশীল। পশ্চিমাদের দেওয়া F-16, HIMARS missile, NASAMS, IRIS-T অস্ত্রের সাহায্যে রাশিয়ার যথেষ্ট ক্ষতি সাধন করেছে ইউক্রেন। অন্যদিকে রাশিয়ার ব্যবহার করছে নিজেদের তৈরি Kalibr cruise missile, Kinzhal hypersonic missile এবং আকাশ প্রতিরক্ষায় S-400, S-500 system. সাম্প্রতিক যুদ্ধ বিশ্লেষণ বলছে, যদিও রাশিয়া প্রচুর ক্ষয় হয়েছে, তবুও তারা ক্রমাগত ইউক্রেনের সামরিক ঘাঁটি ও বিমানবন্দর ও রাডার সিস্টেমকে ধ্বংস করেছে। ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানো। রাশিয়া ইরানের আত্মঘাতী ড্রোন প্রযুক্তিকে যথেষ্ট ব্যবহার করছে এবং এই ড্রোনের কারখানাও স্থাপন করেছে রাশিয়াতে। এই মুহূর্তে S-400 কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি রাশিয়ার কৌশলগত আধিপত্যের প্রতীক। ইউক্রেনে এর ব্যবহারের মাধ্যমে রাশিয়া বলছে, এটা শুধু আকাশ নিয়ন্ত্রণ নয়, এটি শত্রুকে মানসিকভাবে দমন করার অস্ত্র। তবে বিশেষজ্ঞরা বলছে, যদি ন্যাটো শক্তি সম্মিলিতভাবে আকাশ হামলা চালায়, S-400 একা কখনোই মোকাবিলা করতে পারবে না। তবু বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে S-400 ইউক্রেনীয় বিমান ও ড্রোনগুলোকে প্রচণ্ড চাপে ফেলেছে। Operation Sindoor S-400 হয়তো এক একজনের কাছে এক এক অর্থ বহন করে। কারো কাছে এটা আধিপত্যের সংকেত, কারো কাছে যুদ্ধের ভয়াবহতার প্রতীক। তবে একটা বিষয় পরিষ্কার, যুদ্ধের ময়দানে প্রযুক্তি এখন সবচেয়ে বড় শক্তি। F-16 বনাম S-400 এর লড়াই কেবল দুটি দেশের নয়, বরং বিশ্বের নতুন ভূ রাজনৈতিক মানচিত্র গঠনের লড়াই। ভারত পাকিস্তান যুদ্ধে যেভাবে ভারতের ডিফেন্স সিস্টেম কার্যকর ভূমিকা গ্রহণ করেছে, তেমনি ড্রোন ও ব্রহ্মোস মিসাইলের ভূমিকাও কম নয়। সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কি? আপনি কি মনে করছেন এ বিষয়ে এবং রাশিয়ার S-400 ভবিষ্যতে যুদ্ধকে বদলে দিতে পারবে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.